দেখেন একটা জিনিস, আমরা যখন জিনকে নামাই, যখন কথা বলি, ওই ব্যক্তিকে চোখে দেখতেছি না, জাস্ট অনুমানিক করতে পারতেছি যে এটা জিন, সে কথা বলতেছে। দেখেন আপনার ব্রেন কিন্তু সে তার কন্ট্রোলে নিছে, তারা এমন একটা টেকনোলজি ইউজ করতেছে, সে তার কন্ট্রোলে নিয়ে কিন্তু আপনার জবান দিয়ে কথা বাইর করতেছে। কথা বলতেছেন আপনি, কিন্তু সে ওখান পিছন থেকে কি করতেছে, সে পিছন থেকে কন্ট্রোল করতেছে আপনার ব্রেনটাকে। সে এমন ভাবে আপনার ব্রেনটাকে কন্ট্রোলে নিয়ে কথা বলাচ্ছে যেটা বোঝার মতন কোনো ওয়ে নাই। শয়তান জিন যখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন আপনাকে যদি বলা হয় কি হয়েছিল, আপনি তখন বলতেও পারবেন না। তো আপনার ওই সময়টা এমন ভাবে তার কন্ট্রোলে ব্রেনটাকে নিছে যে আপনার সবকিছুই, আপনার দুনিয়ার সবকিছুই আপনি ভুলে গেছেন। জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, জিন শয়তান এমন একটা টেকনোলজি ইউজ করতেছে। সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea, আমি মোহাম্মদ রওশন আলী। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে যদি কোনো মানুষ জিনের কারণে বোবা হয়, হঠাৎ করে মানুষটা বোবা হয়ে গেছে, কথা আটকে গেছে, কথা বলতে পারতেছে না, তো আসলে এটার সমাধানটা কি বা এটা আসলে কি কারণে হয়, আমি আজকে এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভাই, মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা না বলে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখুন, হঠাৎ করে যদি কোনো মানুষের ভিতরে সেন্স আসে, হঠাৎ করে মানুষ অসুস্থ হয়ে যায়, মুহূর্তের ভিতরে তার সবকিছু সেন্স হয়ে যাচ্ছে বা জবান বন্ধ হয়ে যাচ্ছে, যদি এইরকম কোনো সমস্যা আপনার চোখে পড়ে বা আপনি যদি দেখে বুঝতে পারেন যে হঠাৎ করে তার পরিবর্তনটা হলো, এখানে অবশ্য আপনাকে একটা জিনিস ঠান্ডা মাথায় ভাবতে হবে, আপনাকে খুব সূক্ষ্মভাবে জিনিসটা আগে বুঝতে হবে যে আসলে এটার কারণটা কি, হঠাৎ করে একটা মানুষের ভিতরে সেন্স কেন আসলো, এটার কারণটা কি। একটা জিনিস সবসময়ের জন্য মনে রাখবেন যে মালিক আল্লাহ তাআলা, আমরা এটা বিশ্বাস করি যে যেহেতু আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলা, আমাদেরকে খাওয়া থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা দিচ্ছেন, খাওয়াচ্ছেন উনি, সবকিছুর মালিক উনি। তো এখন কথা হচ্ছে যে আমরা পৃথিবীতে যারা আসছি, আমরা পৃথিবীতে আসছি, পৃথিবীতে সব থেকে বড় একটা সমস্যা হচ্ছে কি, আমরা বেঁচে থাকতে গেলে শয়তান আমাদের পিছু থাকবে না, আমাদেরকে শয়তানের সাথে যুদ্ধ করে পৃথিবীতে বেঁচে থাকতে হবে। জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু একটা ইমানি পরীক্ষা নেওয়া হয়, এই পরীক্ষাটার জন্য কিন্তু আমাদের পৃথিবীতে আসা, বা এখান থেকে যদি আমরা এই পরীক্ষাতে পাশ করতে পারি আমরা জান্নাত, ফেল করতে পারলে জাহান্নাম, সোজা কথা। তো ভাই আমি আলোচনা সংক্ষিপ্ত করব। এখন কথা হচ্ছে কি, দেখেন যে মানুষ ইচ্ছা করলে সবকিছু করতে পারে না, আবার মানুষ ইচ্ছা করলে তার সবকিছু করতে পারে। এটা হলো শয়তানের সাহায্য নিয়ে। জিনিসটা মাথায় রাখবেন, মানুষ কিন্তু ইচ্ছা করলে কি কিছু করতে পারে না, শয়তানের সাহায্য নিয়ে আবার মানুষ অনেক কিছু করতে পারে। তো এখন আপনি যে জিনিসটা মনে মনে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিসটাই দিবে। জিনিসটা মাথায় রাখবেন, আপনি যেটা চাবেন সেটাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবে। তবে আপনার চাওয়াটা যদি হালাল হয়, ওকে ফাইন, আপনি ধন্য। আর আপনার চাওয়াটা যদি হারাম হয়, আপনি ধ্বংস। জিনিসটা মাথায় রাখবেন, আপনার চাওয়া যদি বৈধ হয় তাহলে আপনি হালাল কোরআন সুন্নাহর আলোকে, আর আপনার চাওয়া যদি হারাম হয় তাহলে কি আপনার সবকিছুই হারাম, সবকিছুই ধ্বংস। জিনিসটা মাথায় রাখবেন। আমাদের পৃথিবীতে বর্তমান কিছু কিছু জিনিস আমরা খেয়াল করতেছি যে আমাদের ডানে বামে সামনে পিছনে বহু কিছু হচ্ছে। এই যে আমরা যেটাকে বলি জিন শয়তান, জিন শয়তান তার মধ্যে একটা বড় পার্ট হয়ে আমাদের জন্য দাঁড়াইছে। জিন শয়তান ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, একটা মানুষের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। কারণ কি, তারা অদৃশ্য, তাদেরকে আমরা চোখে দেখি না। দেখেন একটা জিনিস, আমরা যখন জিনকে নামাই, জিনকে নামাইয়া যখন কথা বলি, ওই ব্যক্তিকে চোখে দেখতেছি না, জাস্ট অনুমানিক করতে পারতেছি যে, অনুভব করতে পারতেছি যে এটা জিন, সে কথা বলতেছে। দেখেন আপনার ব্রেন কিন্তু সে তার কন্ট্রোলে নিছে, তারা এমন একটা টেকনোলজি ইউজ করতেছে, সে তার কন্ট্রোলে নিয়ে কিন্তু আপনার জবান দিয়ে কথা বাইর করতেছে। কথা বলতেছেন আপনি, কিন্তু সে ওখান পিছন থেকে কি করতেছে, সে পিছন থেকে কন্ট্রোল করতেছে আপনার ব্রেনটাকে। সে এমন ভাবে আপনার ব্রেনটাকে কন্ট্রোলে নিয়ে কথা বলাচ্ছে যেটা বোঝার মতন কোনো ওয়ে নাই। এখন এই শয়তান জিন যখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন আপনাকে যদি বলা হয় কি হয়েছিল, আপনি তখন বলতেও পারবেন না। তখন আপনার ওই সময়টা এমন ভাবে তার কন্ট্রোলে ব্রেনটাকে নিছে যে আপনার সবকিছুই, আপনার দুনিয়ার সবকিছুই আপনি ভুলে গেছেন। জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, জিন শয়তান এমন একটা টেকনোলজি ইউজ করতেছে। তো ভাই এজন্যই জিন শয়তান আপনার চাইলে বা আপনার শরীরের ভিতরে প্রত্যেকটা জিনিস নষ্ট করে দিতে পারে। আপনার ভিতরে কিডনি থেকে শুরু করে আপনার পার্টস পাতি নষ্ট করে দিতে পারে, আপনার চোখ নষ্ট করে দিতে পারে, আপনার জবানটাও বন্ধ করে দিতে পারে। আসুন, এই জিন শয়তান এমন একটা ভয়ঙ্কর একটা জিনিস যে আমরা শুধু এই জায়গায় তার কাছে দুর্বল, যে আমরা তাকে দেখতে পারি না এই জায়গায় শুধু, বাকি কোনো সাইটে আমরা তার থেকে দুর্বল না, এজন্যই কিন্তু আমরা শ্রেষ্ঠ। এখন জিন শয়তান, এখন ভাই আমি আপনাকে একটা কথা বলি, আপনি একটা ব্যক্তি, আমি যদি আপনাকে লাঠি দিয়ে আপনার মাথায় আঘাত করি, আপনার মাথায় আঘাত করলে আপনার কি হবে? ব্রেনটিকে আঘাত করবে না? আপনার ক্ষতি হবে না?
অবশ্যই হবে। আপনার ভালোভাবে যদি আপনার মাথায় একটা আঘাত করা যায়, আপনি মারা পর্যন্ত যাইতে পারেন। এজন্য আমরা যখন বাইক ড্রাইভ করে রাস্তায় চলাফেরা করি, অর্থাৎ আমাদেরকে ট্রাফিক আইন বলতেছে যে আপনার মাথায় হেলমেট পরতে হবে, আপনি বাইক ড্রাইভ করলে আপনি হেলমেট পরে চলবেন। কারণটা কি? আপনার মাথার সেফটিটা রাখেন। কারণ কি, আপনি একটা দুর্ঘটনা ঘটে যদি আপনি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যান, সর্বপ্রথম আঘাতটা কিন্তু আপনার মাথায় লাগবে, আর আপনার আঘাত মাথায় লাগলে আপনি মারা যাবেন, আপনি ডেড। বাসে অ্যাক্সিডেন্ট যদি হয়, গাড়িতে যদি অ্যাক্সিডেন্ট হয়, আপনি একটা জিনিস মাথায় মনে রাখবেন যে আপনার পুরো বডি যদি ছিঁড়ে যায় আপনি মারা যাবেন না, কিন্তু আপনার মাথায় যদি একটু আঘাত লাগে আপনার মারা যাওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট আছে। এজন্য আপনার ব্রেনটা খুবই মারাত্মক একটা জিনিস আপনার পুরো বডির জন্য। আপনার ব্রেনটে যদি কেউ আঘাত করে আপনার মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। আসুন, একটা মানুষকে আমি আঘাত করলে তার ব্রেনটে লাগতে পারে, সে মারাও যাইতে পারে। আমি যদি দূর থেকে একটা মানুষকে চোখে আঘাত করি বা আমি যদি তার সামনে থেকে আঘাত করি, চোখে যদি লাগে কোনোভাবে, তার চোখের একটা ক্ষতি হতে পারে, স্বাভাবিক। আপনার শরীরে যদি কেউ একটা চাকু দিয়ে আঘাত করে আপনার শরীর কাটা যাবে, স্বাভাবিক। ঠিক তেমনি জিনে যদি আপনাকে আঘাত করে, এখন জিনের আঘাত কি আপনাকে লাগবে না আপনি ভাবতেছেন? অবশ্যই লাগবে। জিনে যদি আপনার শরীরে কোনো একটা অংশে আঘাত করে, প্রত্যেকটা জায়গায় সে যেভাবে আঘাত করবে সেভাবে আপনাকে আঘাত লাগবে। আমি কিছুদিন আগে একটা রুগী পাইছি, নয় থেকে দশ বছর একটা বাচ্চা, বাচ্চাটার এমন অবস্থা করছে, মাংসগুলো একবারে চাকা চাকা হয়ে গেছে পুরো শরীরের। আমি দেখে অবাক হয়ে গেছি। তো ভাই, এই যে জিন, জিন শয়তান কিন্তু আসলে মানুষের শরীরের ভিতরে প্রবেশ করতে পারে। কারণ কি, সে অদৃশ্য, এমনকি সে বাতাসের সাহায্যে সে ঢুকে যেতে পারে, নিঃশ্বাসের সাথে সে আপনার শরীরে ঢুকে যেতে পারে। কারণ কি, এই ক্ষমতাটা আল্লাহ তাআলা তাকে দিছে। এজন্য সে এই সুযোগটাকে কাজে লাগাইয়া আপনার বড় ধরনের ক্ষতি করতে পারে। এই যে যারা জিন চালান দেয়, যে সমস্ত কবিরাজ জিন চালান দেয়, মানুষের ক্ষতি করে বিভিন্নভাবে, নিজের থেকেও জিনে অনেক সময় কারো শরীরে আসে ক্ষতি করতেছে, আক্রমণ করতেছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে তাকে ফেলাচ্ছে, রোগ সৃষ্টি করতেছে। জিনের কারণে মানুষের ক্যান্সার হচ্ছে, জিনের কারণে মানুষের মৃত্যু হচ্ছে। এটা আমরা অনেক সময় কল্পনাও করতে পারি না, এটা কিভাবে সম্ভব। খালি ডাক্তার নিয়ে দৌড়াদৌড়ি করি, ডাক্তারের কাছে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, কোনো সমাধান নাই। কিন্তু অনেক সময় দেখা যায় শেষের দিকে রুগীটা মারাও যায়, কোথাও একটা সুস্থ সমাধানও পায় না। এই যে জিন, ইচ্ছা আপনার জবানটা বন্ধ করবে কিভাবে? আসেন এবার মূল কথায় আসি। এই যে যখন আপনার আহ জিনটা আপনার শরীরে প্রবেশ করে, আপনি যে কথা বলতেছেন, আপনার যে মুখ দিয়ে যে কথা বাইর হচ্ছে, যে জবানটা দিয়ে কথা বাইর হচ্ছে, তারা কি করে ওই জবানটাকে তারা ঢেকে রাখতে পারে। জবানটা যখনই আপনার ঢেকে রাখবে, অটোমেটিকলি আপনার মুখের কথাটা স্পষ্টভাবে আপনার কথাটা আর বাইর হবে না, কথাটা বাইর হবে আধা ছাড়া করে। মানে কিছু কথা আপনি বলতে পারবেন অর্ধেক অর্ধেক করে, আর কিছু কথা আপনার বাইরের মানুষ শুনতে পারবে না। জবানটা তারা এই সিস্টেমেই তারা কি করে ঢেকে রাখে।
মনে রাখবেন, জবানটা তারা ঢেকে রাখে এইভাবে। যখন আস্তে আস্তে যখন এটা আপনার দুই চার পাঁচ দিন যাবে, একেবারেই কিন্তু হুট করে আপনার জবান বন্ধ হবে না, সময় লাগবে, মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগবে, এক মাস সময় লাগবে। অর্থাৎ আপনাকে পাগলের মতো করে সে আগে করে নিবে, আপনার ইয়াটাই সবকিছু মনে করে পাগলের মতো করে নিবে। অর্থাৎ আস্তে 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 জবানটা আপনার বন্ধ হয়ে যাবে। তখন আপনার মুখ দিয়ে লালা বাইর হবে, আপনি কথা বলতে পারবেন না, আপনি বোবা হয়ে যাবেন। তখন মানুষ ভাববে সে পাগল হয়ে গেছে। এরকম কিন্তু অনেক রুগী আছে বর্তমান, অনেক রুগী বর্তমান আছে, হঠাৎ করে সে পাগল হয়ে গেছে, কথা বলতে পারে না, কিন্তু একেবারে হয়নি, সময় লাগছে। এটা একমাত্র কারণ হচ্ছে জিন। এটা একমাত্র জিন থেকেই সম্ভব, অন্য কোনো কারণ থেকে এটা হবে না। আপনার যদি ব্রেনটা সমস্যা হয়, আপনি কথা বলবেন উল্টাপাল্টা, তাই বলে আপনার জবান বন্ধ হবে না। জিনিসটা মাথায় রাখবেন। আপনার জবানে যতক্ষণ পর্যন্ত আঘাত পড়বে না ততক্ষণ পর্যন্ত আপনার জবান বন্ধ হবে না। জবানটা একমাত্র বন্ধ করার সিস্টেমটা একমাত্র জিনেরাই জানে। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক বলতে পারবে না যে একটা মানুষের জবান কিভাবে বন্ধ হয়। আপনার বড় ধরনের আঘাত ছাড়া আপনার জবান আপনার, হ্যাঁ হতে পারে যদি আপনার মেন্টালি আপনি অসুস্থ থাকেন, আপনার ব্রেনটা আঘাত লাগার কারণে যদি আপনি একেবারে অসুস্থ হয়ে যান, হয়তো ওই সময় আপনি কথা বলবেন না, আপনি চুপ করে থাকবেন, তাই বলে এমনটা না আপনার জবান একবারে বন্ধ হবে। কিন্তু জিনেরা যখন আপনাকে একবার ধরবে, আপনার জবান একেবারে বন্ধ করে দিবে আস্তে আস্তে। হয়তো এক মাসের মতো সময় লাগে, কারো এক সপ্তাহ লাগে। জিনে ধরা যত রুগী এভাবে জবান বন্ধ হয়েছে মোটামুটি এরকম সময়ে লাগছে, এক সপ্তাহ কম না, বেশি লাগছে সময়টা। তো ভাই আশা করি আমি আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বুঝাইতে পারছি যে একটা মানুষের জবান জিন দ্বারা কিভাবে সম্ভব, কিভাবে তারা বন্ধ করে। তো আশা করি আমি আপনাদেরকে ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আপনাদের আশেপাশে যদি এরকম কোনো রোগী থাকে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, এটার জন্য খুব ভালো সমাধান আছে। যদি আল্লাহ তাআলা কবুল করে অবশ্য আশা করি আপনারা খুব ভালো একটা সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো ভাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।